নাম স্বামী বিবেকানন্দ, যিনি বলেছিলেন, উঠো, জাগো এবং লক্ষ্যে না পৌঁছানো পর্যন্ত থেমো না। কিন্তু আজ সেই স্বামী বিবেকানন্দের জন্মবার্ষিকীতেই পশ্চিমবঙ্গের রাজনীতিতে শুরু হয়ে গেল তীব্র রাজনৈতিক তরজা। একদিকে বিজেপি, অন্যদিকে টিএমসি। প্রশ্ন একটাই, বিবেকানন্দ কি আজ রাজনীতির অস্ত্র? আপনি দেখছেন Ajker Bangla, বাংলার খবর সবার আগে। তেরোই জানুয়ারি স্বামী বিবেকানন্দের জন্মদিন। সারা রাজ্যে শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠান, যুব দিবস পালনের প্রস্তুতি। কিন্তু ঠিক এই দিনেই রাজনৈতিক বিতর্কে উত্তাল বাংলা। বিজেপির একাধিক নেতা তৃণমূল কংগ্রেসকে নিশানা করে যুবরাজ শব্দের ব্যবহার নিয়ে প্রশ্ন তোলেন। বিজেপির দাবি, যুব সমাজের নাম করে এক বিশেষ পরিবারকে সামনে আনা হচ্ছে, আর সেটাকেই নাকি বিবেকানন্দের আদর্শের সঙ্গে জুড়ে দেওয়া হচ্ছে। এই বক্তব্য ঘিরেই শুরু হয় তীব্র রাজনৈতিক সংঘর্ষ। বিজেপির বক্তব্য স্পষ্ট। তাদের দাবি, স্বামী বিবেকানন্দ ছিলেন আত্মত্যাগের প্রতীক, জাতীয়তাবাদের প্রেরণা, চরিত্র গঠনের আদর্শ। কিন্তু আজ সেই বিবেকানন্দের নাম ব্যবহার করে রাজনৈতিক উত্তরাধিকার তৈরি করার চেষ্টা চলছে, এটাই বিজেপির অভিযোগ। বিজেপি নেতারা বলছেন, যুব শক্তিকে ব্যবহার করা হচ্ছে ক্ষমতা ধরে রাখার রাজনীতিতে। কিন্তু টিএমসি এই অভিযোগ মানতে নারাজ। তৃণমূল নেতৃত্বের বক্তব্য, স্বামী বিবেকানন্দ কোনো দলের নন, তিনি বাংলার, ভারতের গর্ব, তিনি যুব সমাজের অনুপ্রেরণা। টিএমসি নেতারা বলেন, তারা কোনো ব্যক্তিকে নয়, যুব শক্তি, ঐক্য ও সম্প্রীতির বার্তা তুলে ধরছেন। তাদের দাবি, বিজেপি আসলে বিবেকানন্দের নাম ব্যবহার করে রাজনৈতিক মেরুকরণ করতে চাইছে। এই বিতর্ক শুধু শব্দের লড়াই নয়, কারণ দু বিধানসভা নির্বাচন সামনে। যুব ভোটারই হবে এই নির্বাচনের বড় ফ্যাক্টর। আর তাই স্বামী বিবেকানন্দ, যুব দিবস, আদর্শ ও ভাবমূর্তি সবকিছুই এখন রাজনৈতিক স্ট্র্যাটেজির অংশ। প্রশ্ন উঠছে, আদর্শ কি রাজনীতির ঊর্ধ্বে থাকা উচিত নয়, নাকি এলেই সবই প্রচারের হাতিয়ার? স্বামী বিবেকানন্দ বলেছিলেন, দেশ গড়তে চাইলে আগে মানুষ গড়। আজ প্রশ্ন, আমরা কি তার আদর্শ নিয়ে আলোচনা করছি, নাকি শুধুই রাজনীতি করছি? আপনার মত কি? কমেন্টে অবশ্যই লিখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। আপনি দেখছিলেন Ajker Bangla, বাংলার খবর সবার আগে।